কবিতা পাঠ করছি, কবিতা লেখক, কবিতার কবি আমি ডাক্তার মোহাম্মদ আজহারুল ইসলাম Helal. কবিতার নাম মুখে বললেই হয়না। দেশের সর্বত্র সহিংসতা পরায়ণতা, চলাবলা ক্রিয়ায় অসম আচরণ, উদাসী মনে প্রতিহিংসাকর স্বভাব, উত্তেজনা উন্মাদনা অতিরঞ্জীয়তা, পরাঘাতমুখী শক্তির জুড়ে কষাকষি, দেশ জনতা জাতীয়তাবাদে নেই মিত্রতা। কেমন করে আসিবে সুখ, ফুটিবে মুখে হাসি, মুখে বললেই হয়না আমি তোমায় ভালোবাসি। অরাজকতার বিনাশ ঘটিয়ে নতুন স্বপ্নে বিভোর, ফুটিবে ফুল বসুন্ধরা হইবে সচল। বৈরী হাওয়া আঘাত করে উৎপত্তির মূলে, স্বভাবে অভাব ডেকে আনে কৃত্রিম বলে। কিসের মোহে গড়িতে চাই ইসুহীন বান, শান্তবাসী অশান্ত হয় মোহ শ্রোতানলে। কালো অধ্যায়ের নির্মূল ঘটে অকপটে, হাস্য উজ্জ্বল মহিমায় তুর্যধ্বনিতে। জনতায় পূর্ণতা পায় স্বস্থিরতায়, বদান্যহীনতা অসম বন্টন কুহিত্যতার নলে। স্বভাব তাকে না জনমন পুরে দাবানলে। ন্যায্যহীনতার বাহাদুরি গগনে কালো শশী, মুখে বললে হয়না আমি তোমায় ভালোবাসি। মূল আড়ত হইতে হাট বাজার অবধি সিন্ডিকেট, ভোক্তাদের কাঁধে চাপে সেই পাপের দণ্ড। উৎপাদন বিমুখী কর্মহীন চুস্তি, অগ্রিম রূপে চুষে খায় জনতার মাদুস্তি। পেটের দায়ে ক্রয় করা আবশ্যক পণ্য, তর নাহিসয় বেদ বিচার ব্যতিরেকেই করিতে হয় ক্রয়, অবিচারকে করিয়া গণ্য। উৎপাদন স্থল হইতে বেয়ে আসা সিঁড়িতে অতি মুনাফা আদায়ের কৌশলাদি, বাহন খরচের মাঝেও তাকে চাঁদাবাজি, হরেক রকম দান্দার কবলে পণ্যাদি। দরিদ্র সীমার নিচে বসবাসকারীরা হতবাক, সুব্যবস্থাপনার অভাবে অদৃশ্য কর গ্রাসী। মুখে বললে হয়না আমি তোমায় ভালোবাসি। বৈষম্যমূলক তৎপরতা, প্রতিহিংসাকর আচরণ, নিয়ন্ত্রণহীন দাঙ্গা হাঙ্গামার চিত্রাদি, অসহনীয় বাসকাই কণ্ঠের বিস্ফোরণ, সাম্যতা নেই জনমনে, ধৈর্যহীনা ব্যবহার, নগর মহানগরে যুক্তিহীন দাবিজার, নিয়ম শৃঙ্খলার সন্ধিকে নিতই করে প্রহার। সমঝোতায় নেই নম্রতা, প্রতিক্ষণে অসভ্যতা, শৃঙ্খলা রক্ষাকারীরা কি আর পিছু ধরে ঘুরি। প্রজাতন্ত্রের আইন প্রজারা না করিলে বরণ, জাতিগোষ্ঠীতে দেখা দেয় বিড়ম্বনার কিরণ।
নিজে নেই ঠিকঠাক, সরকারকে করে যায় দোষী, মুখে বললেই হয়না আমি তোমায় ভালোবাসি। বন্ধুরা, কবিতাটি ভালো লাগলে একটি লাইক কমেন্টস করে দেবেন। এমন আরও কবিতা পেতে Merry- ten Tv আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।